নজর রাখবো পরবর্তী সংবাদে। সোমবার ফটিকরায় বিধানসভার পেচারডহর এলাকায় বিশেষ করে উদ্বোধন হলো একটি বিশেষ মন্দিরের। মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে উদ্বোধন করা হয় মন্দির। বহু প্রতীক্ষিত তিন মন্দিরের একসাথে উদ্বোধন হলো আজকে ফটিকরায় বিধানসভার অন্তর্গত বিলাসপুর গ্রাম পঞ্চায়েতে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে একসাথে তিনটি মন্দির, যার মধ্যে রয়েছে দক্ষিণ ভারতের শৃঙ্গেরি বালাজি মন্দির, শারদাম্বা মন্দির এবং আদি শঙ্করাচার্য মন্দির। এই তিন মন্দিরের উদ্বোধন মন্দির উদ্বোধন করেন গুরুসেবা ডুরিনা পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত doctor V R Gourishankar, chief adviser Sarada Peetham Sringeri Guru Seva Nirata. এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, উপস্থিত ছিলেন নাগাল্যান্ডের রাজ্যপাল এল এ গণেশন, উপস্থিত ছিলেন রাজ্য সরকারের দুই মন্ত্রী সুধাংশু দাস এবং টিঙ্কু রায়। বিশেষ করে রাজ্যে মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ফটিকরায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়, ধর্মপ্রাণ মানুষের মধ্যেও উচ্ছ্বাস পরিলক্ষিত। দক্ষিণের এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে এবং তার সঙ্গে আদি শঙ্করাচার্য মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে, মুখ্যমন্ত্রী আজকে কি জানিয়েছেন তার ভাষণে শোনাবো।
যে ইনোগ্রেশন অফ শ্রীনগরী বালাজি মন্দিরের পেচাদর ভিলেজে এবং কৈলাস শহর ঊনকোটি ডিস্ট্রিক্টে একটু আগে আমাদের সবার হাত ধরে যে উদ্বোধন হয়ে গেল, সেই উদ্বোধনে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন His Excellency Governor of Nagaland Shri L A Ganesanji, and uh, on behalf of Tripura I welcome you, sir, that you have come here from a long distance. আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী টিঙ্কু রায়, Honourable Minister Youth and Youth Affairs and Sports and Social Welfare, Social Education, আর আপনাদের সবার প্রিয় এবং জনপ্রিয় বিধায়ক, পাশাপাশি ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, যিনি খুব সুন্দরভাবে আপনাদের সামনে আমাদের সামনে বক্তব্য রেখেছেন, শ্রী সুধাংশু দাস মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন গুরু সেবা দুরনিয়া পদ্মশ্রী doctor B R Gauri Shankarji, chief adviser Shri Sarada Pritam. আমাদের মাঝে উপস্থিত আছেন Shri P A Murali ji, C E O administrator Sarada Peetham, এবং যার কথা একটু বলা হয়েছে আমাদের ত্রিপুরা সরকারের আইএএস অফিসার শ্রী অভিষেক চন্দ্রা, যার অনেক অবদান আছে এখানে, যখন ডিএম হিসাবে এখানে ওনার কার্যকাল করেছেন এখানে। প্রফেসর অমৃত কুমার ভট্টাচার্য, আপনারা সবার পরিচিত মুখ, সেক্রেটারি শ্রীনগরী সারদা বিদ্যা মন্দিরের, এবং আমার সামনে অনেক বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ উপস্থিত আছেন, ট্রাস্টের যারা সদস্য সদস্যরা উপস্থিত আছেন, যারা পূজারী, এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি বলবো এটা একটা ঐতিহাসিক দিনই বটে। সেই ঐতিহাসিক।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। প্রায় পাঁচশো বছরের যে জট, সেই জট কাটিয়ে বাইশে জানুয়ারি উদ্বোধন হয়েছে রামলালা মন্দিরের। তার সঙ্গে রাজ্যের বুকে কৈলাসহরের বহু প্রতীক্ষিত এই মন্দির, বিশেষ করে তিন মন্দির ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিলাসপুর গ্রাম পঞ্চায়েতে উদ্বোধন, সবকিছুকে মিলিয়ে লোকসভা ভোটের আগে ধর্মের দিকে বিশেষ জোর বিজেপির, এমনটাই কিন্তু পরিলক্ষিত। ছোট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।